কেমন আছেন বন্ধুরা? Riyarashiana আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আজকের ব্লগটি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর প্লিজ প্রথমেই রিকোয়েস্ট করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আগের দিন যে ব্লগটা আমি দিয়েছিলাম সেখানে দেখেছিলেন আমি হাফ আপনাদের সাথে ব্লগটা শেয়ার করেছিলাম, আর আজকে পুরো দিনের ব্লগটা শেয়ার করব। তো সেদিন আমি মালাই সয়া চাপ রেসিপিটা আপনাদের সাথে ঘরোয়া উপায়ে শেয়ার করেছিলাম। তো তার সাথে আমি Menu তে লাঞ্চে আরও বানিয়েছিলাম নান। তো নানটা এত পারফেক্ট হয়েছিল, এবারে এতবার বানিয়েছি, 3 থেকে 4 বার বানিয়েছি, এইবারে সব থেকে বেশি পারফেক্ট হয়েছে। একদম পাউরুটির মতো তুলতুলে নরম হয়েছে, দুর্দান্ত হয়েছে। আর এটার সাথে আরেকটা জিনিস বানিয়েছিলাম, সেটা হচ্ছে আপনার চিকেনের চাপ, চিকেন চাপ, সরি ভুলে গেছিলাম, চিকেন চাপ বানিয়েছিলাম। তো নানের সাথে চিকেন চাপ বা সয়া চাপের যে স্টার্টারে রেসিপিটা, সেটা দুর্দান্ত যায়, তো সেই হিসেবেই করেছিলাম। আর এই দেখুন নানটা কতটা নরম হয়েছে সেটা আপনাদেরকে একবার দেখাই, দুর্দান্ত হয়েছে। তো সব নানগুলো আমি এখানে এখন গরম করে করে নিয়েছি, গরম গরম। আর এইদিকে আমার দিদির মেয়ে চলে এসেছে। তো আজকে সেদিন বলিনি আর, তো দিদিদেরকে আজকে নেমন্তন্ন করেছি। নেমন্তন্ন বলতে রানাদাকে আমি ভেবেইছিলাম যে খাওয়াবো, কারণ রানাদা সোম টু শুক্র ডিউটি থাকে, সরি সোম টু শনি বাড়িতে থাকে না, তো আমি কিছু বানালেও দিতে পারি না। তো আমি আজকে ভেবেইছিলাম যে আজকে রানাদাকে বলবো। তো দিদি আমাকে বলল যে আমাকেও বলে দে, আজকে দিদিদের বাইরে যাওয়ার আছে, কালকে তোকে আমি রেস্ট দিয়ে দেবো। <laughs> তো এইটা শুনে আমি ঠিক লোভ সামালতে পারলাম না, তুই আমাকে রেস্ট দিবি, তাহলে তোকে আজকে রেস্ট দিয়ে দিই। তো এই জন্য দিদি, টিকু আর রানাদা তিনজনকেই খেতে বলে দিয়েছিলাম। আর দুর্দান্ত ফ্যামিলি মিলে সবাই মিলে আজকের রবিবারের লাঞ্চটা খুব এনজয় করলাম। দিদি রানাদারা একেবারে রেডি হয়ে চলে এসেছে, কারণ ওরা এরপর বেরিয়ে যাবে রানীগঞ্জে, টিকলিকে একটুখানি ডক্টর দেখাতে যাবে।
Chicken fail, chicken fail.
হ্যাঁ, চিকেনটা তুমি এখনো খাওনি দেখো।
এমনিতে বলছি চিকেন বাদে।
স্বামী।
হেভি লাগছে খেতে, হেভি লাগছে খেতে।
কিরে টিকড়ু, কেমন হয়েছে?
আজকে রবিবারটা কিন্তু খুব সুন্দরই কাটলো। আজকে লাঞ্চের Menu গুলো সত্যিই খুব সুন্দর হয়েছিল, নিজে বানিয়ে নিজেই বলছি। নানটা এত সুন্দর হয়েছিল যে আমি খুশি হয়ে গেছি, তার সাথে এত ভালো ভালো কমপ্লিমেন্ট পেয়েছি। যাই হোক, এই প্রথম আইসক্রিমটা আমি প্রথমেই বানিয়েছিলাম, বাট একটুই সামান্য বানিয়েছিলাম, এটাও খেতে খুব ভালো হয়েছিল। আরেকবার বানানোর ইচ্ছে আছে, একটু বানিয়েছি বলে সবাই মিলে একটু একটু করে শেয়ার করে জাস্ট খেয়ে নিচ্ছি।
আর এই রেসিপিটা, আমি আইসক্রিমের রেসিপিটা শর্ট ভিডিওতে শেয়ার করেছি, এই ভিডিওটা আর শেয়ার করিনি না, তাছাড়া ব্লগটা অনেক বড় হয়ে যেত। আপনাদের যদি দেখার ইচ্ছে থাকে তাহলে আপনারা দেখে নিতে পারেন। তো এখন চলুন, দিদিদের তো এবার খাওয়া কমপ্লিট পুরো সবাইকার, এই তো আইসক্রিম খেয়ে ওরাও বেরিয়ে যাবে। রানীগঞ্জ যেতেও টাইম লাগবে, ওদের 5টার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, টিকলিকে একটু দেখাতে যাবে। আর এখন বেজে গেছে 5টা 5:30। আমার একটা জিনিস আসার ছিল বলতে তেলের বোতল। তো সেদিনকে আমার একটা কাঁচের তেলের বোতল ভেঙে গেছে, তো এত সুন্দর অফার দিচ্ছিল, তো শুভরও আবার এই বোতলগুলো খুব পছন্দের। আমি বলেছিলাম অফলাইনে একটা এনে দেবে, তো বললো ওইগুলোই আনাও, ওইগুলো খুব সুন্দর। তারপর দেখলাম খুব ভালো অফার দিচ্ছে, দেখুন দুটো বোতল দিয়েছে, দুটো এক্সট্রা শিশি দিয়েছে, একটা চোঙা দিয়েছে, আর ছোট ছোট দুটো ব্রাশ দিয়েছে। মানে আপনার এই পরোটা টরোটাতে জাস্ট দেওয়ার জন্য। আমার আছে, যদিও অফারে দিচ্ছিল তো নিয়ে নিয়েছি। খুব সুন্দর জিনিসগুলো আমি পেয়ে গেলাম। তো চলুন।
সো এখন বেজে গেছে 6:30। আর এই যে রুষার এখন আমি বানালাম আপনার কি জানো দুধ কর্নফ্লেক্স, একটুখানি ওকে দুধ কর্নফ্লেক্স খাওয়াবো, আর ওকে রাতে ভাবছি আলু সেদ্ধ ভাত করে দেবো। আমি তো ডিনার আজকে কিচ্ছু করছি না, অনেক দিন ধরে ভাবছিলাম রানাদাকে বলবো বলবো, খেতে ভালোই হলো। আমাদের প্ল্যান হচ্ছিল যে কি বলে বাইরে খেতে যাওয়ার, বা একসাথেই ভাবছিলাম খেতে যাব। তারপর হঠাৎ মাথাতে এলো আমার, তারপরে আমি বললাম তাহলে রানাদাকে তো বলাই হয় না, বলে দিই। তো দিদি রেস্ট পেয়ে গেল। আর সেই সূত্রে দিদি আবার বললো যে কালকে যদি রানাদার ছুটি থাকে তাহলে আমাকে রেস্ট দেবে। আর এইরকম কাছাকাছি থাকার এটাই সুবিধা, রেস্ট বলতে কি এই রান্না থেকে একটা রেস্ট পাওয়া যায়, এটাই ঠিক আছে। সংসারের কাজ থেকে রেস্টের আমরা রেস্ট নিয়েও থাকতে পারবো না, বাট রান্না থেকে মাঝে মধ্যে একটু রেস্ট হলে খুব ভালোই হয়। বাট ঘরের খাবার, যে ঘরে বানিয়ে খাবার খেয়েছি, একটুও বিশ্বাস করুন খারাপ ঢেকার আসেনি, বাট কি পেটটা ভর্তি ভর্তি আছে। আমি যেমন আজকে ডিনারটা পুরো স্কিপ করবো, বাট চা খাবো। এখন রুষাকে আমি খাবার খাওয়াবো, সন্ধে দেবো। শুভ তো বেরিয়ে গেছে, ও বললো চা খাবো না আজকে, তা ওকে বানিয়ে দিলাম না। তো আমি তারপর রুষাকে নিয়ে একটু পার্কে যাবো, আমি চা খাবো, ব্যাস ওটাই আমার ডিনার। ওই যে রুষা আবার ইয়ে করছে, তো চলুন আবার পরে কথা হচ্ছে আপনাদের সাথে। গুড মর্নিং, এই মাত্র যোগা করে বাড়ি ফিরছি। আর আজকে রোদ উঠেছে, আজ আমার অনেক কাচার আছে, আমি ওয়াশিং মেশিন চালিয়ে দিয়ে ক্লাসে গেছিলাম। তো কালকার ব্লগটা শেষ করিনি, আজকে আর কিছুটা দিন শেয়ার করব, তারপর আপনাদের সাথে ব্লগটা শেষ করব। গুড মর্নিং বলো সবাইকে, মর্নিং বলো। রুষার এই ঘুম ভেঙেছে। বুটু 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 বুটু। চুলটা সরা।
এই যে চলো খাবে, চলো খাবে না, চলো। তুমি ফুল নিয়েছো? কোথা থেকে ফুল নিলে? আচ্ছা চলো এসো, এসো ভাতও খাবে, এসো, খিদে পেয়েছিল বলছিলে, এসো এসো।
এই ব্লগটা কিন্তু আমি শেয়ার করছি নেক্সট ডের, কিন্তু আপনাদেরকে আর বলা হয়নি। তো বুঝতেই পেরেছেন যখন আমি গুড মর্নিং দিয়ে শুরু করেছিলাম নেক্সট ডেটা। তো আজকে তো দিদির বাড়িতে, আজ আমার ছুটি পুরো সকাল থেকে, পুরো রুষার সাথে আজকে ফুল মাস্তি করেছি সকাল থেকে। এখন দিদির বাড়ি চলে এসেছি, রুষাকে এখন খাওয়াচ্ছি ভেজ ডাল আর চিকেন, ওর আলাদা করে চিকেন করা হয়েছে তো সেটাও খাচ্ছে। আর এই যে চিকেন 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 করছে, ও দিদি এই স্কুল থেকে এলো, তো তারপর স্নান টান করলো, তারপর টিকলিকে খেতে দিয়েছে। আর চলুন কি রান্না হয়েছে দেখা। এই যে মাটনের, লাল লাল মাটনের ঝোল, যেটা শুভর আবার খুব প্রিয়, রানাদা বানিয়েছে। তার সাথে আছে ভাত, মাটনের সাথে ভাত না হলে কিন্তু জমে না। তার সাথে আছে আলু পোস্ত আর সমস্ত সবজি দিয়ে ভেজ ডাল, আর ছিল দই। তো আজকে সোমবারের Menu টাও কিন্তু আমাদের খুব জমে গেছে লাঞ্চে। আজকে কিন্তু দিদি পুরো লাঞ্চে আমাকে ছুটি দেয়নি, ডিনারেও ছুটি দিয়ে দিয়েছে। ঘুগনি করেছে বেশি করে, বললো ঘুগনিটাও নিয়ে চলে যাবি, আজ পুরো দিন তোর ছুটি, জাস্ট রুটিটা করে নিবি। আর কি বলা যায়। আর এই তো এখন টিকলু একটু আপনার দই খাচ্ছে, তো সেটা দেখে রুষাও একটু খাচ্ছে, তো দিদি সে একটুখানি খাইয়ে দিল। আর দিদি এই স্নান টান করলো, শুভ এখনো আসেনি, এই তো শুভ এবারে ফিরলো। তো ওর মাটন শুনে ওর আবার খিদে পেয়ে গেছে, আর একটু লেটও হয়ে গেছে, তো একবারে খেয়ে দিয়ে স্নান করবে, স্নান করে কিন্তু আসেনি। তো ওই জন্যই দিদি সবাইকে এখন খেতে দিয়ে দিয়েছে, আগে দুই জামাইকে দিয়ে দিল, তারপর আমি দিদি নিয়ে বসে পড়বো। তো চলুন আজকের ব্লগটা কিন্তু এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের একটা কমেন্ট বা একটা Subscribe বা একটা মতামত, লাইক আমাকে কিন্তু খুব মোটিভেট করে নেক্সট Vlog করতে। আবার আপনাদের সাথে অন্য একটি ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক টাটা।